দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আপনি হয়তো ভিডিও বানিয়ে কথা বলার সাহস পাচ্ছেন না, কিন্তু আমাদের এই ভিডিওগুলো আপনার শেয়ার করা জরুরি, কারণ আমরা চাই এই ধরনের যারা রক্ষকের ভূমিকায় ভক্ষকের দায়িত্ব পালন করছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া। কারণ কি, যে আমরা যারা দেশে আছি বা বিদেশে আছি, প্রত্যেকটা জিনিসে এত পরিমাণ ভ্যাট ট্যাক্স মানে বসানো হচ্ছে, কিন্তু এই ভ্যাট ট্যাক্সের টাকা আসলে কোথায় যাচ্ছে? যাচ্ছে ইফাদের আব্বাদের পকেটে। ইফাদের আব্বারা দুইটা বিয়ে শাদী করতেছেন, ফাইন, সুন্দর, কিন্তু এই পরিবার বড় করতে গিয়া, তাদের ছেলে মেয়েদের বিলাসবহুল লাইফ দিতে গিয়া এই যে টাকা পয়সা, রাষ্ট্রের টাকা তারা যখন নিজের মনে কইরা খরচ করে ফেলে, তখন আসলে কি বা বলার আছে। প্রতিবাদ আমরা করে যাই, দেখা যাক রেজাল্ট কি হয়। ক্যাডার পরিবর্তন করে বাণিজ্য ক্যাডারের এগারো ব্যাচ থেকে কাস্টমসের তেরো ব্যাচের সঙ্গে যোগ দিয়েছিলেন ডক্টর মতিউর রহমান ওরফে ছাগল ইফাদের আব্বা, যিনি নিজের ছেলেকে অস্বীকার করেছেন, কিন্তু এখন আর অস্বীকার করা বাঁচার সুযোগ নাই। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরপরই প্রভাব এবং প্রতিপত্তি ও সম্পদ বাড়তে থাকে। চট্টগ্রাম কাস্টমস হাউসের যুগ্ম কমিশনারের দায়িত্বে থাকাকালে শুরু হয়েছিল উত্থান। বর্তমানে তিনি জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য হিসেবে কাস্টমস এবং ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন। মাঝে পনেরো বছরে নামে বেনামে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। এই তালিকায় আছে পুঁজিবাজারের ব্রোকারেজ হাউসের অংশীদারিত্ব থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির শেয়ার, জমি, বিনোদন পার্কের মালিকানা। সন্তানদের নামে রয়েছে ডজন খানেক কোম্পানিরও মালিকানা। মতিউর রহমানের দাবি, তার বিপুল পরিমাণ সম্পদের উৎস পুঁজিবাজারে বিনিয়োগ। বাট এই পুঁজিবাজারে এই দেশের কোটি কোটি মানুষ রাস্তায় নেমে গেছে, ভিক্ষার ফকির হয়েছে। তবে শেয়ার আপনার পুঁজিবাজারেও তার বিভিন্ন কোম্পানির শেয়ার নিয়ে রয়েছে কারসাজির অভিযোগ। এতদিন নানাভাবে এড়িয়ে গেলেও পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডে ঘটনা আলোচিত হওয়ার পর বেরিয়ে আসছে নানান তথ্য। কালবেলা নিজস্ব অনুসন্ধান করে তার বিরুদ্ধে নানান তথ্য প্রমাণ হাজির করেছে। মুশফিকুর রহমান ইফাত, তার যে ছেলে, এই ছেলে আসলে লাখ টাকার বাগান খাওয়াইছে দেড় টাকার ছাগল দিয়া। অনুসন্ধান বলছে ডক্টর মতিউর রহমানের উত্থান মূলত দুই হাজার নয় সালে চট্টগ্রাম কাস্টমস হাউসের যুগ্ম কমিশনার থাকাকালে। পরে গুরুত্বপূর্ণ একাধিক জায়গায় তিনি পদায়ন হয়েছেন। সাবেক এক চেয়ারম্যানের আস্থাভাজন হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বৃহৎ করদাতা ইউনিট আপনার এলটিইউ এর ভ্যাটের কমিশনার হিসাবে সেই সময় বিভিন্ন কোম্পানিতে ভ্যাট ডিমান্ড করে হয়রানির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমন একটি অভিযোগের পরিপ্রেক্ষিতে মতিউর রহমানের বিরুদ্ধে অনুসন্ধানের জন্য এনবিআর এবং দুদককেও নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে রহস্যজনক কারণে বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি দুটি প্রতিষ্ঠান। সম্প্রতি সৈয়দ মুশফিকুর রহমান ইফাতের ছাগল কেনা ভিডিওর পর আপনার তার বিষয় বিষয়গুলো আরও সামনে আসলো। আচ্ছা, আমরা যদি দেখি, ইফাতের যে ভাইরাল হওয়া দুটি গাড়ির রেজিস্ট্রেশন এবং তার পারিবারিক মালিকানাধীন S K trims and industries limited O global max packaging ইন্ডাস্ট্রিজের নামে, আর এই দুটি প্রতিষ্ঠানের মালিকানায় রয়েছেন মতিউর রহমানের দুই সন্তান তৌফিকুর রহমান অর্ণব এবং ফারজানা রহমান ইপসিতা, যেটা তার প্রথম পরিবারের সন্তান। দুই সন্তান তৌফিকুর রহমান অর্ণব এবং ফারজানা রহমান ইস্পিতা। ইফাত মতিউর রহমানের সন্তান না হলে তার পারিবারিক মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি কিভাবে হলো, এমন প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে প্রশ্ন এসেছে কিভাবে তিনি এই সম্পদ কামাইলেন। ওনার যদি আমরা দেখি, পুঁজিবাজারে তালিকাভুক্ত বেশ কয়েকটি কোম্পানিতে এই দুইটা প্রতিষ্ঠানের নামে কৌশলে প্লেসমেন্ট শেয়ার নিয়েছে আপনার মতিউর রহমান। গ্লোবাল ম্যাক্সের মালিকানায় রয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি এসকে ট্রিমস। ব্রোকারেজ প্রতিষ্ঠান শাহজালাল ইকুইটিতেও মালিকানা রয়েছে তার। শুধু ইকুইটি ম্যানেজমেন্ট কোম্পানি নয়, অ্যাসোসিয়েট অক্সিজেন নামে পুঁজিবাজারের আরেক কোম্পানিতে সাতাইশ হাজার সাতাইশ লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো শেয়ার রয়েছে। মতিউর রহমান বসুন্ধরার আবাসিক এলাকায় থাকেন। তার পারিবারিক মালিকানাধীন বেশিরভাগ প্রতিষ্ঠানের হেড অফিসও ওই এলাকায়। এছাড়া তার ছেলে অর্ণবের নামে অর্ণব ট্রেডিং নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। তার মেয়ের লাম্বরগিনি নামের বিলাসবহুল গাড়িরও একটা ছবি ভাইরাল। জানা গেছে একটা গাড়ির দামই প্রায় চার কোটি টাকা। আহ ভাই, আমরা আসলে মানে আশ্চর্য হচ্ছি ওনার। আচ্ছা, জানা গেছে, আচ্ছা, শুধু রাজধানী বা গাজীপুরে নয়, মতিউর রহমানের অঢেল সম্পত্তি কিনেছেন শ্বশুরবাড়ি নরসিংদীতেও। তার স্ত্রী লায়লা কানিজ আগে সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ছিলেন, এখন তিনি চাকরি ছেড়ে রাজনীতি করছেন। আর প্রভাবশালী স্বামীর প্রভাবে দুই হাজার তেইশ সালের অনুষ্ঠান অনুষ্ঠিত উপনির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নরসিংদী রায়পুরা উপজেলার চেয়ারম্যান তিনি নির্বাচিত হয়েছেন। আচ্ছা, শিক্ষক থেকে রাজনীতিবিদ বনে যাওয়া লায়লার নামে পার্ক রিসোর্ট থেকে শুরু করে রয়েছে বাণিজ্যিক এলাকায় কোটি কোটি টাকার জমি প্লট। এছাড়া রাজধানীর বসুন্ধরা ডি ব্লকের সেভেন বাই এ রোডের তিনশো চৌরাশি নম্বর বাড়িতে স্ত্রী লায়লা কানিজের নামে রয়েছে একটি ফ্ল্যাট। বসুন্ধরা ডি ব্লকে রয়েছে পাঁচ কাঠায় সাততলা বাড়ি, যার দোতলায় মতিউর রহমান বসবাস করেন। এছাড়াও গাজীপুর সদর খিলগাঁও মৌজায় আপনার এখানে রয়েছে ভাই জমি খালি শতক আর শতক, আপনি আশ্চর্য হয়ে যাবেন, ফরতে ফরতে আমার পাঁচ মিনিট লাগবে। এছাড়া স্ত্রী লায়লা কানিজ লাকির নামে নরসিংদীর রায়পুরার মরজালে শত বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে লাকি পার্ক নামে আলিশান রিসোর্ট, যার বর্তমান নাম ওয়ান্ডার পার্ক। এসব করতে গিয়ে জায়গা দখলেরও অভিযোগ আছে তার বিরুদ্ধে। যদিও আমাদের এ বিষয়ে মন্তব্য চাইলে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, আহ ভাই মানে কেমনে কি আমি আসলে বুঝি না, রাষ্ট্রের বারোটা বাজতেছে, তারা পয়সাওয়ালা হচ্ছে, তাদের সন্তানেরা বাংলাদেশে বসে আমেরিকার ধনকুবেরদের জীবনযাপন করছে, মন যা চায় তাই করা যাচ্ছে। এই হচ্ছে আজকের দিনে বঙ্গবন্ধুর সোনার বাংলা, যেখানে রাজনীতি কইরা আওয়ামী লীগের তারা যদি একটা ভাই একটা টেন্ডার করতে যে একটু লুকোচুরি করে একটু দুইটা পয়সা মারে, এমপির বিরুদ্ধে প্রধানমন্ত্রী অ্যাকশনে চলে যান, বিএনপির বেলাও এরকম অ্যাকশনে চলে যান। কিন্তু আমার মনে হয় এই যে আমলা টামলা যারা আছে এই লেভেলের, তাদের মধ্যে যে দুর্নীতির বিশাল ছক বইরা গেছে, একটা এমপি পাঁচটা মন্ত্রী মিলেও এগুলা কামাইতে পারে না, এরা যা কামায়।
রাষ্ট্রের সময় হয়েছে সংস্কার করার এইসব ক্ষেত্রে। যদি এগুলো নিয়ে প্রতিবেদন করলে হুমকি ধামকি দেওয়া হয়, এটা সেটা করা হয়, তাহলে রাষ্ট্রে একবারে মারা দিয়া শেষ করে ফেলবে এরা। যারা দেখার তারা নিশ্চয়ই দেখবেন।